তোমার সঙ্গে ঝগড়া হলেই তুমি আমার বাবা মারে টাইনা আনো কেন?
তাইলে কি করব?
যা বলার আমারে বলবা, আমার বাবা মারে না।
টিভি খারাপ হইলে কেউ কি টিভিরে কিছু বলে, নাকি ডাইরেক্ট কোম্পানিরে গালাগালি শুরু করে?
জানোস বল্টু, আমি কুয়াশার মধ্যে হাঁটতে খুবই পছন্দ করি।
কেন?
আরে তাইলে কেউ বুঝতে পারে না যে আমি বিড়ি খাইতাছি।
ও এই কথা। তা তুই কি জানোস যে আমি কেন পুকুরে স্নান করতে পছন্দ করি?
না জানি না, তুই বল।
আরে যাতে কেউ বুঝতে না পারে যে আমি হিসু করতাছি।
আরে বল্টু, তোর মন খারাপ কেন?
আর কইস না, আজ সকাল থেকে যাই ধরতাছি তাই খুইলে আসতাছে।
সে আবার কি?
আজকে সকালে দরজা খোলার জন্য দরজার হাতল ধরলাম তো সেটা খুইলে গেল। শার্টের বোতাম লাগাইতে গেছি তো সেটাও খুইলে গেল। মাথায় হাত দিছি তো এক গাদা চুল উঠতে গেল। এখন আমার প্রস্রাব করতে ভয় লাগতাছে।
বল্টু, আমার বাবা বলেছে এবার যদি আমি পরীক্ষায় ফেল করি তাহলে আমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
আরে তাইলে তো খুবই ভালো হইব, কারণ আমার বাবা আমাকে বলেছে আমি যদি পরীক্ষায় ফেল করি তাইলে আমাকে একটা রিক্সা কিনে দিবে।
কিরে বল্টু, তোরে আজ খুশি খুশি লাগতেছে কেন?
আসলে আমার বড় ভাই শার্ট প্যান্ট জুতা যাই কিনে 3 মাস ব্যবহার করার পর আমারে দিয়ে দেয়।
তাতে এত খুশির কি হলো?
না মানে আমার বড় ভাই বিয়া করছে তো, আজকে 3 মাস পুরা হইছে।
আপনার দাঁতে পোকা হইছে, এখন আমি আপনার দাঁতটা তুইলা ফেলবো।
সে কি, দাঁত তুলতে তো আমার খুব ভয় লাগে।
আচ্ছা, আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে আপনার সাহস বাড়বে। কি হলো, সাহস বেড়েছে?
হ্যাঁ বাড়ছে। এখন দেখি কোন হালার পুতে আমার দাঁত তুলতে আসে।